আমি মিঠু রায়, ব্যারাকপুর দিশা হসপিটালে দীর্ঘদিন যাবৎ আছি এবং আমি কিছু কথা চশমা সম্পর্কে বলবো পেশেন্টদের, যেটা কিনা প্রথমত পেশেন্টদের সুবিধার জন্য পেশেন্টরা প্রথমে ওই প্রেসক্রিপশন এবং তাদের পাওয়ারের কাগজগুলো আনলে তাদের চশমা বানাতে খুব সুবিধা হয়। কেননা চশমার কতগুলো মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্টগুলো নিতে হয়। সেই মেজারমেন্টগুলো ঠিকঠাক হলে পরে চশমাটা পরে সে কমফোর্টেবল ফিল করবে। এবং আমাদের দিশা হসপিটালে যেসব চশমা তৈরি হয় সেগুলোকে আমরা প্রথমত পেশেন্টের অনুযায়ী তৈরি করে থাকি, কেননা পেশেন্ট যত কমফোর্টেবল লাভ ফিল করবে ততই আমাদের পক্ষে সুবিধা এবং পেশেন্টেরও সুবিধা দেখার ক্ষেত্রে হবে। আর প্রত্যেকটা পেশেন্টকেই তাদের বাইফোকাল এবং ইউনিফোকাল, মাল্টিফোকাল তিন রকমের লেন্সই ইউজ করা হয় আমাদের। এখন পেশেন্ট অনুযায়ী সেটাকে ভ্যারি করে, কিন্তু এখন আপডেট আসছে ভার্সান, যেটা হচ্ছে গিয়া প্রোগ্রেসিভ লেন্স। আপনার সেই প্রোগ্রেসিভ লেন্সে দেখা যাচ্ছে যে আমরা বাইফোকালে দেখতে পাচ্ছি কি দুটো ভার্সন, যেটা একটা ডিস্টেন্স একটা নিয়ার, এবং ইন্টারমিডিয়েটটা অনেকেই পাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ লেন্স নিলে পরে বা মাল্টিফোকাল যেটাকে বলা হচ্ছে, মাল্টিফোকাল বা প্রোগ্রেসিভ যেটাকে বলা হচ্ছে, সেই লেন্সটাকে করলে পরে সুবিধা কী হচ্ছে যে ইন্টারমিডিয়েট বা পজিশন পাচ্ছে এবং বাইফোকালে যে উঁচু নিচু গর্ত গর্ত লাগার যে ডিফারেন্সগুলো থাকতো সেইগুলো কিন্তু মিটে যাচ্ছে আস্তে আস্তে। আর সবচেয়ে বড় কথা এটাই যে আমরা এখন কম বেশি সবাই প্রত্যেকটাই মানে ডিভাইসের উপর একটা কাজ করি, যেমন কেউ কম্পিউটার, কেউ ল্যাপটপ, কেউ মোবাইল, এসব দেখি। এসব দেখতে গেলে প্রোগ্রেসিভ লেন্সে অবশ্যই দরকার এবং অ্যান্টি রিফ্লেকশন কোটিং লেন্স অবশ্যই প্রয়োজন আছে। আমি দেখেছি যে আপনার ওই অ্যান্টি রিফ্লেকশন কোটিং লেন্সে গেলে পরে দেখা যাচ্ছে যে লেন্সগুলোকে আমরা অনেক বেশি ভালো মতন সার্ভ করতে পারছি এবং তাতে কী হচ্ছে লোকের দেখার ক্ষেত্রে অনেক সুবিধা হচ্ছে। অ্যান্টি রিফ্লেকশন লেন্স পরলে পরে কী হচ্ছে লোকের যে আপনার ডিভাইসগুলো থেকে যে হার্মফুল ব্লু রেগুলো বেরোচ্ছে সেগুলোকে প্রোটেক্ট করছে এবং প্রত্যেকটা মানুষকে যে মাথা যন্ত্রণা বা স্ট্রেচিংয়ে ভুগছে সেগুলো কিন্তু হচ্ছে না। এবং সবার প্রথমে প্রশ্ন আসতে পারে যে আমরা কেন দিশায় চশমা বানাবো? চশমা এই কারণেই বানাবো দিশাতে যে দিশা যে ল্যাব, নিজস্ব ল্যাব আছে এবং নিজস্ব ল্যাবে তৈরি করা চশমা এবং উন্নত কোয়ালিটির যে ম্যাটেরিয়ালস দিয়ে চশমার পাওয়ার তৈরি হয় এবং ফ্রেম কম বেশি দামে সব রকমের রাখা হয় যাতে সবার ক্রয়ের মধ্যে থাকে, সেই চেষ্টাই করা হচ্ছে দিন দিন। এবং এটা কি হচ্ছে যে প্রত্যেকটা মানুষের পক্ষে চশমা ক্রয় করা সুবিধা হচ্ছে এবং আমরা বিভিন্ন রকমের পাওয়ার এবং হাই পাওয়ার থেকে শুরু করে লো পাওয়ার সমস্ত রকম পাওয়ার দিনে দিনে দিতে পারছি। দিনে দিনে আমরা এই চশমাগুলো ডেলিভারি দিতে পারি এবং তাতে কী হচ্ছে পেশেন্টের পক্ষে নিতে সুবিধা হচ্ছে। এই সব কারণে আমরা নানা রকম করতে হয়। আর এই যে পরিষেবাগুলো দিচ্ছি, এই পরিষেবাগুলো আপনি প্রত্যেকটা দিশার প্রত্যেকটা ডিপার্টমেন্টেই পাবেন। এবং দিশার আমাদের আজকে 18টা 19টা ডিপার্টমেন্ট আছে, চশমার, সে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি গেলে পরে সেখানে কিন্তু এই জিনিসগুলো পাবেন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনি যতই আপনি সেখানকে ভিজিট করুন, চশমার যে ডিপার্টমেন্টে আছে সেই ডিপার্টমেন্টগুলোকে আপনি ওই যে দিশার যে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে 18টা 19টা, প্রত্যেকটা চশমার দোকানে গিয়ে আপনারা ভিজিট করুন এবং ভিজিট করার পরে দেখতে পাবেন যে ওখানে এই একই রকম পরিষেবা কিন্তু আপনারা পেয়ে থাকবেন। এই পরিষেবাগুলো পেলে আমার মনে হয় চশমায় কোনো অসুবিধা থাকবে না আপনাদের। আর এই সমস্ত চশমার ডিপার্টমেন্টের যে সমস্ত কাজগুলো, পাওয়ারগুলো তৈরি হয়, প্রত্যেকটা জায়গাতে অনেক রকম কম বেশি করে দেয়, কিন্তু দিশা হসপিটাল এই সততার সঙ্গে কাজটা করে যেটা কিনা সবাই পারে না। দিশা হসপিটালে আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কিনা পাওয়ার এবং পেশেন্টকে অ্যাকুরেটভাবে পাওয়ার তৈরি করে সেই পাওয়ারগুলোকে পেশেন্টকে সার্ভ করা হয় এবং তাতে পেশেন্ট অনেক কমফোর্টেবল ফিল করে। এবং তাতে কী হয়, পরবর্তীকালে আসলে পরে আমরা সেই পেশেন্টকে সেই তার চশমা, পুরনো চশমা নিয়ে আসতে বলি এবং আনলে পরে দেখা যায় যে সে চশমা অনুযায়ী সে ঠিক পাওয়ার পেয়েছে কি না এবং পরবর্তীকালে তার চোখের গ্রোথ এবং সব কিছুর দিক থেকে সে অনেক বেশি।